লঙ্কাও বেশ নেই মানুষ নেই। গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা সাঁইত্রিশ। এখন থেকেই নতুন আরও একটা ব্লগ শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে তেমন কাজের কোনো চাপ নেই, জানো তো। সকাল উঠে আজকে গাটাও ধোয়া হয়নি, মানে কেমন যেন একটা আলসেমি আলসেমি ভাব, কাজের চাপ নেই তো। আসলে কাঁচা ধোয়া নেই, কাঁচা ধোয়া না থাকলে অনেকটাই ফ্রেশ লাগে, আবার না কাচলেও ভালো লাগে না, মানে ঠিক ম্যানিয়া টাইপের, জানো তো। কালকে সে স্নান করে উঠেছি বিকেলবেলা, তখন ওই সাড়ে তিনটে পৌনে চারটে বাজে। সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো সকালবেলা উঠে যা কাজ থাকে বাসি কাজগুলো, ঘরটর ঝাড় দিয়ে মুছে বাসন মেজে দিয়ে গেছে কাকিমা। কাঁচা ধোয়া বলতে ওই তিন চারটে মতো রয়েছে, তো সেগুলো আজকে আর সার্ফে দিতে হবে না, ওগুলো হাতেই ধুয়ে দেবো। আগে বিছানাটা গোছাতে হবে, বিছানাটাও গোছানো হয়নি, এতটাই কুড়েমি লাগছে কি বলবো, মনে হচ্ছে না বিছানাটা গোছাই। তবে বিছানা ফেলে রাখলে তো ভালো লাগবে না, তাই না? বিছানা তো গোছাতেই হবে। তো ভাবলাম তার আগে তোমাদের সাথে একটু গল্প করে নিই, গল্প করে বিছানাটা গোছাবো। বিছানাটা গুছিয়ে বর বাজার করে দিয়ে গেছে, দেখবো কি এনেছে। বর বলছে সকালবেলা উঠে যে আজকে বাজার থেকে কি নিয়ে আসবো, কি খাবে। কালকে খেয়েছি আলু ফুলকপির তরকারি, তার আগের দিন খেয়েছি ডাল। মাছটা এতটাই অরুচি হয়ে উঠেছে, মাছের কথা শুনলেই আমার গা গুলিয়ে ওঠে। বলছি কী যে খাবো আমি নিজেও জানি না। একটু মাংস খেতে ইচ্ছা করেছে, তবে মেয়েটা বাড়িতে নেই যেহেতু, থাক আজকের মাংস নিতে হবে না, তুমি অন্য কিছুই নিয়ে এসো। আমি বলেছিলাম আমার জন্য পুঁই শাক আনতে, যেটা খেলে আমার প্রচণ্ড পরিমাণে ব্যথা বাড়ে। তো তবুও ওটা খেতে ইচ্ছা করেছে, বলেছি যে পুঁই শাক আনতে। এখন কি এনেছে দেখা হয়নি, দেখবো। তো তার আগে এই যে বিছানাটা পড়ে রয়েছে, বিছানাটা গোছানো হয়নি, এই যে বিছানাটা গুছিয়ে নেব। বিছানাটা গুছিয়ে বাজারটা দেখবো, দেখে তারপরে গা ধুয়ে নেব। আজকে চাটাও আমি বানাইনি, চাটাও বললাম বরকে বানাতে, বর চা বানিয়েছে। ও ঘুম থেকে উঠলো সাতটা কুড়িতে। গতকাল রাতে বলে শুয়েছিল যে আজকে অনেক দূরে কাজে যাবে, দিয়ে ওকে সাতটার সময় ডাকছি, একবার ছটার সময় ডেকেছি। ছটার সময় ডেকে নিচে যেহেতু তালা দেওয়া থাকে, কাকিমা কাজে আসবে, ওই জন্য গেটটা ওকে খুলে দিয়ে আসতে বললাম। ছটার সময় ডেকে দিলাম, ছটার সময় গেট খুলে দিয়ে এলো। দিয়ে এসে ও আবার ঘুমিয়ে গেছে। আর জানোই তো সকালবেলায় ঘুম থেকে উঠে তারপরে যদি আবার বিছানায় শোয়া যায়, তারপরে যদি ঘুমটা আসে, সেই ঘুমটা কতটা জোরালো হয়, ঘুম ভাঙতেই চায় না। দিয়ে সাতটা কুড়ি বেজে যাচ্ছে, উঠতেই চাইছে না। দিয়ে আমি বলছি ওঠো, সাড়ে সাতটা বেজে গেছে তো। দিয়ে বললো অত তাড়া নেই, উঠবো ঠিক। দিয়ে ওই সাড়ে সাতটার মতো উঠলো, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা বানালো। চা খেয়ে এই যে বাজার করে দিয়ে এখন কাজে গেল। তবে দূরে যায়নি আজকে, বললো দোকানে যাব, দোকানে একটু কাজ রয়েছে, দূরে যাব না, দূরে কালকে যাব। ভালোই হলো, কেননা বাড়ি তো পুরো ফাঁকা, বাড়িতে কেউ নেই। কখন শরীরটা ভালো লাগে, কখন যে খারাপ লাগে বোঝাও মুশকিল। কাছে কাজ করবে তাও ঠিক আছে, মানে অসুবিধা হলে ফোন করে ডাকা যায়, আর দূরে গেলে সেটা তো হয়ে ওঠে না।
এত গাড়ির আওয়াজ, এত গাড়ির আওয়াজ, কি বলবো। যখনই তোমাদের সাথে একটুখানি কথা বলতে বসি তখনই দেখবো এরকম আওয়াজ হয়, অশান্তি লেগে যায়। তারপর যখন কথা বলবো না তোমাদের সাথে, ভয়েস দিতে থাকবো, তখন কিন্তু আওয়াজটা আসে না। ঠিক যখন কথা বলার একটু ইচ্ছা হয় যে না একটু তোমাদের সাথে গল্প করব, ঠিক তখনই দেখি এরকম আওয়াজ হতেই থাকে। তো এই তো হচ্ছে ব্যাপার, কী আর করবো, রাস্তা লাগা বাড়ি হলে যা হয়। তবুও ভালো, আমাদের মানে আমার বাবার বাড়ি, ও ও তো রোড আর আমাদের বাড়ি একদম সেম সেম। ও এনি টাইম বাস লরি এটা সেটা যেতেই থাকে। তবে এখানে ওই যে ওই বাইক, টোটো, সাইকেল এই সমস্তগুলো যায়, বাস যায় না। তবে বাস গেলেও শব্দ শোনা যায় আমাদের এখানে। আমাদের এখান থেকে তো বাজার বেশি দূর না, ওই একটুখানি রাস্তা, মানে হেঁটে গেলে দু মিনিট আর বাইকে গেলে হাফ মিনিটও লাগে না, এরকম তিরিশ সেকেন্ড লাগে এরকম। তো চলো আর বেশি কথা বাড়াবো না, আগে বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা গুছিয়ে তারপরে দেখি বর বাজার থেকে কী এনেছে। তারপরে তো আবার রান্নার আয়োজন করতে হবে, তাই না? যেহেতু বর দোকানে রয়েছে, তাড়াতাড়ি খেতে আসবে। তাই বাড়িতে যদি একটা মানুষ না থাকে কত কাজ কম দেখো। এই যে ক্যাথাটা ভাঁজ করাই রয়েছে, এটা মেয়ে গায়ে দেয়, মেয়ে যেহেতু নেই এটা ভাঁজ করা লাগলো না, এটা ভাঁজ করাই আছে, এটা থেকে গেল, আমাদেরটা ভাঁজ করবো তাহলেই হয়ে যায়। মানে জিনিসপত্র অতটাও অগোছালো হয় না, যত মানুষ তত কাজ, নেই মানুষ নেই কাজ। হ্যাঁ, হয়তো অনেকে ভাববে যে একটা মানুষ চলে গেছে বলে কাজ কমে গেছে, কাজ যা থাকে সেটাই থাকে, তবে একটু কমে যায়। সংসারে যেমন রান্না বান্না সমস্ত কাজই করতে হয়, বাট একটু কাজটা কমে যায়, এই হচ্ছে ব্যাপার। এই হচ্ছে বাজারের ব্যাগ। এবারে দেখে নিই বাজার থেকে কি কি এনেছে। তেজপাতা, ভালো না এই তেজপাতাগুলো, ওকে বলি প্যাকেটে নিয়ে আসবে, খোলা এনেছে, একটুও ভালো না। মানে কথা বললে কথা কানেই নেয় না। কাঁচকলা বলেছিলাম কাঁচকলা আনতে, কিন্তু আমি যেটা বলেছি সেটা নিয়ে আসেনি, পুঁই শাক আনেনি। ও জানে ব্যথা বাড়বে, ব্যথা বাড়লেই অনেকটাই সমস্যা হয়ে যায়, সেটা ওর সামনেই হয়, সেজন্য ও এনেছে মাংস। এই যে মাংস এনেছে, দেখতে হবে কিসের মাংস। আর এই যে জিরে শেষ হয়ে গেছিলো, এই যে জিরে এনেছে, দেখি দাঁড়াও কিসের মাংস।
মাটন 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 এনেছে। তবে কি বলতো, আমি আর বর যেহেতু রয়েছি এতটা রান্না করব না, মাত্র গুনে ছ পিস রান্না করব আর বাকিটা রেখে দেবো। মেয়েকে বাদ দিয়ে কি মাংস খাওয়া যায় তোমরাই বলো? তো ওই জন্য একটু রেখে দেবো, কালকে করব। কালকেই চলে আসবে মেয়ে, ফোন তো যাচ্ছে না, ওখানে ফোন যায় না। যদিও বলেছে আজকে সকালেই বেরিয়ে পড়বে, কালকেই ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, আজকেই আসবে। মানে বাড়িতে ঢুকবে, রাতে ঢুকবে না কালকে সকালে ঢুকবে, মানে আগামীকাল সকালে ঢুকবে, ঠিক সেটা তো জানি না। তো ওই জন্য অল্প একটু রান্না করি, আর এতটা মাংস রান্না করলে খেতেও পারবো না। মাংস খেতে এখন ভালো লাগছে ঠিকই, তবে এক পিস, দু পিস নয়, এক পিসই খেতে ভালো লাগছে। তো ওই জন্য আর কি অল্প করে রান্না করব। বেলা যেহেতু অনেকটাই হয়ে গেছে, ওই জন্য একেবারে স্নান করে নিলাম। এখন দশটা পঁয়তাল্লিশ বাজে। এরপরে যদি রান্না বান্না সেরে স্নান করতে যেতাম, সেই কালকের মতো আবার বিকেল হয়ে যেত। তো ওই জন্য ভাবলাম পনেরো এগারোটা যেহেতু বেজে গেছে, আর লেট করা যাবে না, স্নান করে নিই। স্নান টান করে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি। স্নান করে উঠলাম, তখন দেখছি বর বাড়ি ঢুকছে। আমি বলছি কি ও কাজে যাওনি? বলছে না, দোকানে লেবার লাগিয়ে দিয়ে এসেছি, আমার একটু বাজারে দরকার আছে, সেখানে যাব। ও এলো, এসে আবার বললাম একটুখানি কেটে বেছে দিতে, মানে মাংসর মশলাপাতিগুলো, ওগুলো কেটে বেছে দিয়ে ও আবার গেল বাজারে, ওই জন্যই আর কি হয়ে গেছে। আর ওইদিকে ভাতটা ফুটছে, ভাতটা নামিয়ে মাংস করব। বর বলেছে আজকে ভালো করে মাংস রান্না করতে, কষা কষা করে। ও যে কষা কষার কি দেখেছে, সব তরকারিই বলবে কষা কষা করে করো, মানে কোনো তরকারি ঝোল করো না। তো আজকে কষা কষা রান্না করব, ওই মাংস আর কলা ভাজা, আর কিচ্ছু করবো না। এই দেখো আলু, পেঁয়াজ, আদা, রসুন, কলা সব কিছু কেটে দিয়েছে। এই দেখো কলা ভাজা কেটে দিয়েছে, আর এই যে রসুন, আলু, আদা, লঙ্কা সমস্তটা নেওয়া হয়ে গেছে। এবারে মশলাটা করব। আর এইদিকে ভাত ফুটছে, ভাতটা নামিয়ে এই যে আমি একটুখানি জলমুড়ি খেয়ে নিয়েছি, তা নাহলে বুঝতেই পারছো এগারোটা বাজতে চললো, খিদে পেয়ে যাবে। এখনও রান্না হতে একটু সময় লাগবে, আর খাসির মাংস হতে তো সময়ই লাগে জানোই তো। দেখি প্রেশারে দেবো কি, কষা এক পিস খাবো, খেয়ে যদি দেখি যে না আজকের মাংসটা ভালো, মানে শক্ত নয়, তাহলে প্রেশারে দেবো না। যদি দেখি যে না প্রেশারে না দিলে হবে না, তাহলে একটুখানি প্রেশারে দিতেই হবে। বর বলছে আমি ভাবলাম তোমার রান্না হয়ে গেছে। যেদিন আমি রান্না করে নিয়ে বসে থাকি, ওকে ফোন করে ডাকা হয়, সেদিন কিন্তু ও আসে না, যে আজকে রান্না হয়নি যে ওই জন্য চলে এসেছে। যে এখনও রান্না হয়নি তোমার? আমি বলছি না আজকে ভালো লাগছে না শরীরটা। মাংস টাংস ধুয়ে না ওই মিনিট কুড়ি মতো শুয়েছিলাম, ওই জন্য লেট হয়ে গেল, তা নাহলে কিন্তু রান্নাটা হয়েই যেত। আবার বলছি কালকে একবার বিকেলে স্নান করেছি, প্রত্যেক দিন যদি অবেলা করে স্নান করি তাহলে শরীর খারাপ হয়ে যাবে, ওই জন্যই স্নান করে নিলাম। তাছাড়াও কী বলতো, যখনই ভাত খাই একটু, ভাত খাওয়ার পরে না এত আলসেমি লাগে, তখন মনে হয় না যে গ্যাস ট্যাস মুছে আমি স্নান করতে নামি।
অনেক লেট হয়ে যায়, মানে খাওয়ার পরপরই না কাজগুলো সেরে আমি স্নান করতে পারি না, যার জন্যই লেটটা হয়। তো যাই হোক, রান্নাটা সারতে থাকি। মা ফোন করেছিল, রিসিভ করা হয়নি, দেখি মা কি বলছে, মায়ের সাথে কথা বলি আর মাংসটা ওইদিকে বসিয়ে দিই বাটনা করে। মাংসটা কষিয়ে প্রেশারে দিয়ে দেবো, কেন বলো তো, মাত্র ছ পিস মাংস, গুনে ছ পিসই রান্না করছি। কড়াইতে দিলে না সেদ্ধ হবে না, আর খাসির মাংস সেদ্ধ না হলে ভালোও লাগবে না, আর বিশেষ করে হাড়টা তো খাওয়াই যাবে না, আর হাড় না খেলে মাংস খাওয়ার কোনো মজাই আসে না, তাই না? সেই জন্য প্রেশারেই দিয়ে দেবো, কষিয়ে নিই। আজকে মনে হচ্ছে মাংস একটু তেল বেশি হয়ে গেছে, বুঝলে, লঙ্কাও বেশি হয়ে গেছে, তেলও বেশি হয়ে গেছে। ভাবলাম আজকে একটু লঙ্কা কম দিয়ে রান্না করব, আজকেই মনে হচ্ছে বেশি হয়ে গেছে।
মাংসটা কষিয়ে প্রেশারে দিয়ে দিয়েছি, আর দু পিস আমাদের জন্য তুলে নিয়েছি। এক পিস বরকে দিলাম আর এক পিস এই দেখো আমি খাচ্ছি। মাংস কষার ওই গ্রেভিটা দিয়ে ভাত খেতে যে এত ভালো লাগে, তবে ওই যে মাঝে কিছুদিন এতটাই অরুচি হয়ে গেছিলো, মাংসর গন্ধটাই আমি নিতে পারছিলাম না।
কষা মাংস দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। লঙ্কা এত কম দিলাম, তবুও ঝাল হয়েছে। হাড়টা কি শক্ত, ভেবেছিলাম খেতে পারবো। হাড় মাংস ভীষণ ভালো লাগে, তবে পোলট্রির মাংসর হাড় ভালো লাগে না গো, ওটা খাই না, খাসির মাংসর। রান্না কমপ্লিট। এই হচ্ছে মাংসর ঝোল, এই হচ্ছে কলা ভাজা, আর এটাতে রয়েছে সাদা ভাত। কষানো মাংস দিয়ে তো এখন ভাত খেয়ে নিলাম, আবার সেই তিনটে সাড়ে তিনটে নাগাদ একটুখানি খাবো। রাতের বেলায় অল্প একটু ভাত করলেই হয়ে যাবে। ঝোলটা একটু বেশি বেশি হয়ে গেল, বর বলেছিল একেবারে কষা কষা খাবে, কিন্তু তাও ঝোল হয়ে গেল। আর একটু জাল দিলে ভালো হতো। থাক, পরে একটুখানি ফুটিয়ে নেবো গামলার মধ্যেই যখন খাবো, বুঝলে। এবারে রেখে দিই। এখন হচ্ছে রান্নার পরে যে কাজগুলো আছে সেগুলো সারার, তবে এখন সারবো না, একটুখানি এসিটা অন করবো, এসিটা অন করে রেস্ট করব, পরে এই কাজগুলো করব।
এখন বৈকাল চারটে বাজে, আর এখন আমার বরের বাড়ি আসার সময় হলো। সেই যে কষা মাংস দিয়ে ভাত খেয়ে বেরিয়েছে, সেই দোকানেই বসেছিল। মাঝে একবার ফোন করেছিলাম, ফোন করে আমি বলেছিলাম বাড়ি আসার সময় হয় আখের রস, তা না হলে আখের গুড়, তা না হলে একটুখানি মিষ্টি আনবে, এটা বলে দিয়েছিলাম। কেননা আমাকে আবার ডক্টর একটু মিষ্টি মিষ্টি খাবার খেতে বলেছে, জানো তো, যেমন নুন চিনির জল, মিষ্টির জল, আখের রস, এই সমস্ত কিছু খেতে বলেছে। আমার নাকি বাচ্চাটা ছোট রয়েছে, যার জন্য ওগুলো নাকি খাওয়া খুব প্রয়োজন, সেই জন্যই আর কি আনতে বলেছিলাম। আখের রস তো পাওয়া যায় না বললেই চলে, খুব কম, তবে আজকে পেয়েছিল, এনেছিলাম। তারপরে এই যে অল্প একটু ভাত নিয়েছিলাম, আখের রস খেয়েই আমার পেট পুরো ভরপুর হয়ে গেছিলো। তবুও বর খাওয়ার জন্য জোর করছিল, ওই জন্য বরকে একটু ভাত বেড়ে দিয়ে আমি অল্প একটু ভাত নিয়ে খাচ্ছিলাম।
আজকে সারাটা দিন একটা ড্রেসেই কেটে গেল। ভাবলাম রান্না বান্নার পরে সমস্ত কাজ বাজ সারবো, সেরে তারপরে আবার ড্রেসটা চেঞ্জ করব, কিন্তু সেটা না আর হয়ে ওঠেনি। রান্না বান্না সেরে উঠে ওই যে দুটো ভাত খেয়েছি, ভাত খাওয়ার পরে আমার যে কি আলসেমি কি বলবো। সেই যে শুয়েছি, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, একবার ছাদে যাচ্ছি, ঘরে আসছি, এইভাবেই কিন্তু দিনটা কেটেই গেল। তার থেকেও বড় কথা, ওয়েদারটা একদমই ভালো ছিল না। সকাল থেকেই মেঘমেঘ করছিল, তবে যতক্ষণ রান্না করলাম ততক্ষণ তাও একটুখানি রোদ টোদ ছিল। রান্নার পরে না কেমনই যেন ঝিমিয়ে গেল, মানে অন্ধকার হয়ে গেল, আর কোনো কিছু করতেই যেন ইচ্ছা করলো না, কোনো কিছুই হয়নি। তারপরে বর তো বাড়িতে এলো মনে হয় তখন কটা বাজবে, চারটের সময় মানে বাড়ি এলো। এসে স্নান টান করলো, ওই আখের রস খেলাম, খেয়ে অল্প একটুখানি ভাত খেয়েছিলাম। তারপর আবার কাকিমা চলে এলো খেতে খেতেই। কাকিমা কাজ করলো, কাকিমার সাথে একটুখানি গল্প সল্প করে কাকিমা এই কিছুক্ষণ আগে বাড়ি গেল, আধা ঘন্টা মতো হবে। এখন সাড়ে ছটা বাজে। ফোন দেখছিলাম, ফোন দেখতে দেখতে ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলে নিই। কী আর করবো, বর তো চলে গেছে বাজারে, বৃষ্টি পড়ছে জানো তো, তার মধ্যেও বাজারে চলে গেল। ওকে বললাম আজকে আর যেতে হবে না, বাড়িতেই থাকো, কেউ নেই বাড়িতে, কালকে মেয়ে বাড়ি ঢুকবে, মানে আমার শ্বশুর শাশুড়ি মা আমার মেয়ে কালকে সকালবেলা বাড়ি ঢুকবে। আজকে তো ট্রেন ছিল না, বাসে করেই আসছে, মানে শিলিগুড়ি থেকে একটানা কৃষ্ণনগর পর্যন্ত বাসে আসবে। ছটার সময় বাসে মনে হয় উঠেছে, এখনও ফোন করা হয়নি, একেবারে ফোন করবো সাতটা আটটার দিকে ফোন করবো একবার। সারা দিন মানে সারা রাত, দিন নয় সারা রাত বাসে জার্নি করবে। সকালবেলা কৃষ্ণনগরে পৌঁছাবে, কৃষ্ণনগর থেকে বাস ধরে তারপরে বাড়ি আসবে। আস্তে আস্তে সেই সাড়ে সাতটা আটটা বেজেই যাবে সকালবেলা আর কি। এখন দুটো ভাত বসাবো, একটু পরেই বসাবো, সবে সাড়ে ছটা বাজে, খেতে খেতে তো সেই সাড়ে নটা দশটা বেজে যায়, এত তাড়াতাড়ি ভাত বসিয়ে ঠান্ডা হয়ে যাবে। ভাত যখন করতেই হবে, গরম গরম রান্না করে গরম গরম খাবো, তাই না? কেমন কেমন যেন একটা লাগছে, ঘুম নেই চোখে, তবু মনে হচ্ছে ঘুম ঘুম। শুলে কিন্তু ঘুম আসছে না, কিন্তু চোখগুলো দেখে মনে হচ্ছে দেখো ঘুম ঘুম, চোখে কত ঘুম। আর আজকে আবার একটুখানি ব্যথাটাও বেড়েছে, হাঁটতে গেলে না প্রচণ্ড পরিমাণে লাগছে কোমরে, হঠাৎ করেই বাড়লো ব্যথাটা, কেন বাড়লো কি জানি। ফুচকা তো খেয়েছিলাম আজ থেকে তিন দিন আগে, তার অ্যাকশান কি আজকে হচ্ছে বুঝতে পারছি না কি হচ্ছে। যাই হোক, এখন একটুখানি বসে থাকি, ফোন দেখি, টাইম পাস, টাইম পাস তো করতে হবে তাই না। একটু পরে রান্না করব, শুধু ভাত করব, তরকারি তো আছে।
এখন রাত্রি সাড়ে দশটা বাজে, এবারে ডিনারটা তো কমপ্লিট করতে হবে তাই না। ভাবলাম ভাতটা গরম গরম খাবো, ভাতটা সেই ঠান্ডা হয়েই গেল, মানে হালকা গরম রয়েছে। আটটার সময় ভাত বসিয়েছিলাম, ওই মিনিট কুড়ি মতো সময় লাগলো ভাত হতে। তারপরে বর গেছিলো নিচে, বাড়িতে এলো কটার সময়, সাড়ে আটটায় বাড়ি এসেছে। বাড়ি এসে আবার সেই আমাদের এখানে পুজো মণ্ডপে মানে কালী পুজো হবে তারই মিটিং হচ্ছিলো, সেজন্য ডেকেছিল, ওখানে গেছিলো। এইসবে এলো। এবারে খাওয়াটা সেরে নিই। আর আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। খাওয়া দাওয়া দিয়েই ব্লগটা এন্ড করলাম। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।